আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদে আমাদের অনেক কোরিয়া প্রবাসী ভাই দেশে চলে আসছেন। এই জন্য আমাদের কাছে অনেকেই প্রি বুকিং দিয়ে রেখেছিল, তাই আমরা পাঠিয়ে দিচ্ছি এখন। এই দেখেন লাইট, এ মাসে অনেকেরই ফ্লাইট রয়েছে, কারো সাতাশ তারিখে, কারো ছাব্বিশ তারিখে, কারো আবার এই বিশ তারিখে অনেকেই দেশে আসছেন। সো এই দেখেন কয়েক ভাই আমাদের কাছে লাইটের প্রি বুকিং দিয়েছিল। এখানে সাত পিস লাইট রয়েছে, সাত পিস এগারো ইঞ্চি লাইট রয়েছে। আমরা এই যে প্যাকেট করে রেখেছি, এটা আজকে চলে যাবে। এবং এখানে রয়েছে চার পিস লাইট, এই যে প্যাকেট করা আছে, জাস্ট পাঠিয়ে দেবো আমরা, ঠিকানা সব লাগানো আছে। এখানে রয়েছে আরও চার, এখানে রয়েছে পাঁচ পিস লাইট, পাঁচ পিস লাইট দেখতে পাচ্ছেন, এখানে ঠিকানা লাগানো আছে, এটা প্যাকেট হয়ে গেছে, চলে যাবে এটা এখনই। আরও এক ভাই হচ্ছে এই সেই হ্যামার ব্লেন্ডার অর্ডার করেছে, একটু দেখাই ব্লেন্ডারটা, ষোলোশো ওয়াটের হ্যামার ব্লেন্ডার, সব কিছু ব্লেন্ড হবে, নিমিষেই ব্লেন্ড হয়ে যাবে। এই যে এখানে সব কিছু লেখা আছে দেখেন, ষোলোশো ওয়াট। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, আপনার দেশের বাইরে চলে যাবে, আপনি হাতে পাওয়ার পরে বিল দেবেন। এবং আরও এক ভাই এখানে বাচ্চার জন্য খেলনা অর্ডার করেছে, একটা বাচ্চা ট্রেন, দেখেন মজার ট্রেন, এবং একটা বাচ্চাদের বেবি টেন্ট বলে আর কি, তাঁবু দেখতে পাচ্ছেন, স্পাইডারম্যানের যে তাঁবু, এর মধ্যে তিন চারজন বাচ্চা অনায়াসে বসে খেলতে পারবে। এবং এর মধ্যে রয়েছে হচ্ছে পঞ্চাশ পিস বল, এই যে এরকম পঞ্চাশ পিস রং বেরঙের বল থাকবে। এবং সাথে আমরা দিয়েছি হচ্ছে এক একশো পিস বেলুন, এবং বেলুন ফোলানোর যে পাম্পার, সেই পাম্পারও আমরা দিয়েছি। সো এই টেন্ট কিন্তু মাত্র তিরিশ হাজার গুণ করে, আমরা এটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার গুণ করে সেল করি, এখন মাত্র তিরিশ হাজার গুণ করে এই বেবি টেন্ট। আর এই ট্রেন রেলগাড়ি হচ্ছে মাত্র পঁচিশ হাজার গুণ করে। আর এই লাইট এগারো ইঞ্চি লাইট, চার পিস লাইট মাত্র এক লাখ বিশ হাজার ওন। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি লাইট, চার পিস মাত্র এক লাখ ওন। এছাড়া রয়েছে অনেক মেকআপ বক্স, এই যে মেকআপ বক্সের কালেকশন দেখেন, অনেক মেকআপ বক্স রয়েছে। এই যে এর মধ্যে আমরা খেলনাগুলো রেখেছি দেখেন, এই যে এই সেই বেলুন এবং এই সেই বলগুলো, কার কোনটা লাগবে শুধু জানান। আমরা কিন্তু খুব সুন্দর করে এটা যেভাবে প্যাকেট করা হচ্ছে দেখেন, খুব যত্ন করে এখানে টর্চ লাইটগুলো চেক করে সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি যেন কোনো ক্ষতি না হয়। যতটুকু সম্ভব আমরা নিজেরা সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিই ইনশাআল্লাহ। এখানে লিখে দিয়েছি সাবধান। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।